গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল মর্নিং ওয়াকে। বাজে এখন 5:30, আর আজকে হলো বুধবার। তো চলো এখন মর্নিং ওয়াক করে বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো ডলু রেডি হয়ে গেছে।
এটা টিফিন বক্স নেবে।
ডলু নতুন ড্রেস দেখা সবাইকে।
হ্যাঁ, এখানটায় টিফিন বক্স
ওখানে না, এইখানে,
আচ্ছা আমি ভরে দিচ্ছি, আমি ভরে দিচ্ছি, আমি এনে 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 হ্যাঙ্কিটা নে।
না, এখানটায় জলের বোতল নেব, এটা থাকবে।
এই দেখো নতুন ব্যাগ নিয়েছে।
এখানটায় কি যেন
এইখানটা রুমালটা নিয়ে নাও, রুমালটা
না,
পেন্সিল বক্সটা কই
পেন্সিল বক্স ঢুকিয়ে দিয়েছি।
লুকিয়ে দিয়েছে? ডলু দেখা, ডলু দেখা,
দেখো দেখো মাকে দিয়ে যাও।
দেখো, এই দেখো ডলু নতুন ড্রেস পরেছে।
পেন্সিল বক্সটা
এই যে এই পেন্সিল বক্সটা কালকে নিয়ে এলাম।
এইটা এই খাতার এখানে থাক, খাতা এটা খাতার এখানে থাক, এটা অসুবিধা কি?
এইটা এখানে
খাতার
দাও, এটা এখানে জলের বোতল থাকবে।
রাফ পেপারটা দিয়ে দিয়েছো?
এখানে শুধু
এই ব্যাগটা একটু বড় আগের থেকে।
জলের বোতল এইখানে রাখতে হবে, ভেতরে রাখা যাবে না। জলের বোতল এইখানে যাবে।
এখানে জলের বোতল, এখানে
এই দেখো ডলু রেডি হয়ে গেছে, নতুন টাই, নতুন বেল্ট, নতুন জামা, নতুন স্কার্ট। দাঁড়া, স্কার্টটা একটু বড় হয়েছে, আজকে গিয়ে স্কার্টটা একটু কাটিয়ে নিয়ে আসবো। সক্স, জামাটা আমি একটু বড় নিয়ে নিয়েছি, কারণ নার্সারিতে নিয়েছিলাম, সেই জামাগুলো সব ছোট হয়ে গেছে, জামা স্কার্ট সব ছোট হয়ে গেছে। স্কার্টটা আজকে যাব, আজকে গিয়ে একটুখানি কাটিয়ে নিয়ে আসবো, তাহলেই ঠিক হবে। ডলু ব্যাগটা দেখাও সবাইকে, ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও, দেখাও, দেখো।
ব্যাগটা দেখ,
এই ব্যাগটা দেখেছো কত বড় ব্যাগ, সব এখন লেভেল করে দিয়েছে।
সবই বড়, সব ডবল এক্সেল হয়ে গেছে।
মেয়ে বড় হয়ে গেছে আবার কি, ওরে বাবা রে।
হালকা লাগছে কেন?
তা আজকে কি বুকস আছে? আজকে তো শুধু রাফ কপি বলেছে।
ছোট করে দেবো লেন্থটা, এদিকে এদিক ঘোর।
হ্যাঁ একটু ছোট করে দাও, একটু ছোট করে দাও।
হ্যাঁ,
তোমরা সবাই ডলুকে আশীর্বাদ করো যেন ও কেজিটা খুব ভালোভাবে কাটাতে পারে, সব কিছু যেন ভালোভাবে হয়।
ছোট করলে কেন? তাও তো বড়।
দেখি এর ব্যাগটাই তো বড়, আমি আর কত ছোট
না না ঠিক আছে, তুই কি ব্যাগটা নিয়ে সারাক্ষণ ঘুরবি নাকি? তাই তুই তো ব্যাগটা নিয়ে গিয়ে ক্লাসে রেখে দিবি।
আমি আজকে নতুন ক্লাসে যাচ্ছি, নতুন ড্রেস পরে। কেমন লাগছে সবাই বলো, আর আশীর্বাদ দিও।
ওরে বাবা রে, আর আশীর্বাদ দিও। তোমার সবাই আদর করবে, সবাই আশীর্বাদ দেবে। আজকে কেজি, নতুন ফ্রেন্ড, নতুন ma'am, best of luck for your better future, তাই তো? আরে হামি দিয়ে দাও, হামি হয়ে গেল। আজকে যেহেতু ফার্স্ট ডে, তো সেই জন্য আজকে ওকে কেক দিলাম, দুটো চকলেট কেক দিলাম।
দুটো চকলেট কেন?
কালকে থেকে দেখি আজকে কি নোটিশ দেয়, তো কাল থেকে ওকে টিফিন বানিয়ে দেবো। এই যে দুটো ছোটো ছোটো, কিন্তু ছুটি হবে সেই 10:30টাতেই।
তো ডলুর জন্য ব্যাগটা একটু বড় হয়ে গেছে, কিন্তু এইবারে একটু বড় ব্যাগ না দিলে একদমই হচ্ছিল না। তো এখন বেরিয়ে গেছি ডলুকে নিয়ে। আর আজকে ওর সাথে আমি যাব, যেহেতু আজকে ফার্স্ট, আজকে অনেক দিন প্রায় এক মাস পর আজকে স্কুলে যাচ্ছে। তো চলো ওকে আগে ড্রপ করে আসি। মনটা তো আমার ভীষণ খারাপ, কারণ এই একটা মাস ছিল বাড়িতে, আর কি করা যাবে, স্কুল তো খুলে গেছে এখন, আবার সামার ভ্যাকেশন যখন হবে তখন আবার একটা লং ছুটি পাবে। তো চলো আগে ওকে ড্রপ করে দিই।
দাঁড়া, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। পুরো ভর্তি, এখনো গেট খোলেনি। ডলু দাঁড়াও, এখনো ডাকেনি, এখনো ডাকেনি।
তো ডলুকে দিয়ে চলে এলাম স্কুলে। আর কি করবো, মনটা খুবই খারাপ লাগছে, কারণ ও থাকে না, বাড়িটা পুরো একদম মাতিয়ে রাখে। ও না থাকলে না সৌরভ, আমার মায়ের কারোরই একদম ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, এটা তো পার্ট অফ লাইফ, ওকে তো স্কুল যেতেই হবে, তাই না? এটা আবার ও যেতে যেতে ওরও যেমন হ্যাবিট হয়ে যাবে, আমাদেরও তেমনি হ্যাবিট হয়ে যাবে। আর ওকে যখন স্কুলে আমি ঢুকিয়ে দিই, আমি যখন যাই না, সৌরভও তখন বলে ও একবারও পেছন ফিরে ও হাত নাড়ায় না, একবারও টাটা করে না। আমি বুঝতে পারি ও সেটা উইক ফিল করে, কিন্তু ও সেটা একদমই সেটা প্রকাশ দেখায় না। আর কি করা যাবে, বাড়িতে এসে সৌরভ আর আমি চা খেয়ে নিলাম। তো আজকে বাজারে যাব। আজকে যেহেতু বুধবার, ডলু আজকে স্কুল থেকে এসে ওকে তাড়াতাড়ি খাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ ওর আজকে 4টে থেকে ডান্সের ক্লাস আছে। এই বুধবার করে একটু এই সমস্যা, কারণ ওর আগে আগে স্কুল ছুটি হতো 10টার সময়, এখন হাফ অ্যান আওয়ার আরও এক্সট্রা, মানে বাড়ি আসতে আসতে 11টা। তারপরে ড্রেস ছেড়ে স্নান করে খেতে খেতে যদি ওকে আমি অনেক লেট করে দিই তখন ওর অনেকটা লেট হয়ে যাবে, ও সেই মতো রেস্ট পাবে না। তো সব কিছু কাজকর্ম করে ডলুকে নিয়ে আসতে গেছিলাম স্কুল থেকে। আর বাইরে যা তীব্র গরম, ওরে বাপরে! আর যেহেতু স্কার্টটা ওর একটু বড় হয়েছিল, তো একটু ওর প্রবলেম হচ্ছিলো আজকের দিনটা, তো আজকে দিয়ে আসবো।
তো ডলুকে সকালবেলা স্কুল থেকে নিয়ে আসার পরে ওকে ব্রেকফাস্ট করিয়ে, স্নান করিয়ে, খাইয়ে দাইয়ে একদম তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ যেহেতু আজকে ওর একটু পরেই ওকে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। তো তারপর থেকে আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো টুকটাক টুকটাক তো কাজ থাকেই না। তো এখন আমি লাঞ্চ করছি। আজকে যেহেতু বললাম তোমাদেরকে, তো একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছি, কারণ ডলুকে নিয়ে ওখানে গিয়ে বসে থাকতে হবে। আমার ইচ্ছা করে না এই বুধবার করে ভাত খেয়ে যেতে, রুটি খেয়ে গেলে সব থেকে ভালো হয়। যেহেতু আমার কোনো ব্যাকআপে ইটিং শো করা নেই, তো সেই জন্য অগত্যা করার কিছু করার নেই। তো আজকে একদম সিম্পল লাঞ্চ। গতকালকের আগের দিনের একটু এঁচোড় ছিল, ওই এঁচোড় নিয়ে নিয়েছি, আর একটু আমের চাটনি, মুসুরির ডাল ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর একটা ডিম ভাজা, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ। ব্যাস এই খেয়ে আমি আর ডলু চলে যাব হচ্ছে ওই 3:40 নাগাদ বেরোবো ডান্স ক্লাসে যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমি লাঞ্চটা করে নিই, দিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
যাবি না, রোদ আছে, যাবি না, রোদে যাস না, দাঁড়া না, টোটোটা আসুক। উফ, ভীষণ ব্যস্ত।
যাস না রোদে, যাস না, রোদটা লেগে যাবে, যাস না, এখানে দাঁড়া দাঁড়া, টোটো আসুক তারপরে যাবি, দাঁড়া।
ঠিক আছে, পারে।
রোদ, খুব রোদ। Let's go, চলো।
S R S S R O T O
কি রোদ দেখেছিস ডলু? চেপে ধর, চেপে ধর, চেপে ধর।
S R S R S R O T O M.
না ছুটবে না, ছুটবি না। ব্যাস চলে গেল ছুটতে ছুটতে।
তো এই দেখো ডলু এখন ক্লাস করছে ওর ম্যামের কাছে, তো এখন ও একা করছে, আবার কিছুক্ষণ পরে সব আদার্স বাচ্চাগুলো আসবে। তো গত বছর মানে লাস্ট ইয়ার ডলু দিয়েছিল হচ্ছে ভারতনাট্যমে PP1, তো এই বছর দেবে হচ্ছে আর রবীন্দ্র নৃত্যর PP1 দেবে। নেক্সট ইয়ার ভারতনাট্যমে PP2 দেবে। এই বছর এক বছর গ্যাপে গ্যাপে ও এক্সাম দেবে, না হলে ওর মাধ্যমিক পরীক্ষার সময় যদি অ্যাডমিট কার্ড না পায় তখন আবার ডান্সের এক্সামটা দিতে পারবে না, ঠিক আছে। তো এখন ও ক্লাস করে নিক, দিয়ে তারপরে আমি আরও বাড়ি চলে যাব। 6টা অবধি ক্লাস হবে, তারপরে বাড়ি যাব।
তো চলে এলাম বাড়িতে, বাজে এখন 6টা, বাইরে কি তীব্র গরম, এই তো সবে শুরু, এখনো সারাটা বছর পড়ে আছে, বাপরে বাপ। তো যাই হোক, এসে মুখ হাত পা ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। আর এই দেখো ডলু এখন ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এখন একটু এসিটা চালিয়ে বসলাম, ঠিক আছে। আর ওর জন্য আসার সময় এই একটা স্যান্ডউইচ, একটা মিনি বার্গার আর একটা কনফেটির একটা কি পেস্ট্রি এসছে, সেটা খেতে বেশ সুন্দর। বললো মা খিদে পেয়েছে, খেয়ে নে। আমি এখন একটু রেস্ট নেবো, সেই 4টের সময় ঘুম থেকে উঠেছি, আর পারছি না, চোখ পুরো একদম টেনে আসছে। আবার ভাতটা খেয়ে যদি না যেতাম তাহলে পরে ঠিক ছিল, অসুবিধা ছিল না। এখন একটু রেস্ট নিয়ে ওকে একটু ঘুম পাড়াই, দিয়ে পরে উঠে পড়তে বসাবো, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।